TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু চিংড়ি ফুলকপির একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল নিয়ে নেব। এবার তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি ফুলকপিগুলি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি ফুলকপিগুলি তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে আমি বেশ ফুলকপিগুলিকে লাল লাল করে ভেজে নেব। আপনারা কিন্তু ফুলকপি একটু বেশ কড়া করে লাল লাল করে ভেজে নেবেন। এবার ফুলকপি যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি ফুলকপিগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত ফুলকপিগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই ফুলকপি ভাজার তেলের মধ্যেই আমি এবার ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলিকে কিন্তু ভেজে নেব। আপনারা চাইলে আলু ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এই আলুগুলিকে ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি আলুগুলিকে লাল লাল করে ভেজে নেব। এখানে আলুগুলি বেশি কড়া করে না ভাজলেও কিন্তু হবে। আলুগুলি ভাজা হয়ে গেলে এবার আমি আলুগুলি তেল থেকে তুলে নেব। সমস্ত আলু যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এখানে চিংড়ি মাছগুলিকে হালকা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার সময় আমি কিন্তু এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। আমি কিন্তু এখানে চিংড়ি মাছ খুব কড়া করে ভাজবো না, তেলের মধ্যে একটু সাঁতলে নিয়েই আমি কিন্তু চিংড়ি মাছগুলিকে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে কিন্তু তখন ভালো লাগে না। এবার সমস্ত চিংড়ি মাছগুলি আমি কড়াই থেকে তুলে নেব। এবার আমি কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এবার আমি ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। ফোড়ন ভালো মতন বেশ ভাজা হয়ে গেলে আমি এখানে প্রথমেই পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা আমি তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে যাবে, এবার এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আদা এবং রসুন বাটাও আমি ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে হালকা ভেজে নেব। এবার পেঁয়াজ এবং রসুন যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে টমেটো পেস্ট দিয়ে দেব। আমি এখানে একটি টমেটোই ব্যবহার করেছি। এবার আমি টমেটো পেস্টটি ভালো মতন পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি হালকা কিন্তু এখানে ভেজে নেব। যখন দেখব টমেটোর কাঁচা গন্ধটি চলে গেছে, এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এবার আমি একটু সময় নিয়ে এই সমস্ত মশলাগুলিকে আমি এবার একটু কষিয়ে নেব। মশলা যখন কষে যাবে এবং তেল যখন এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে পোস্ত বাটা দিয়ে দেব। পোস্ত বাটা আমি ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত পোস্ত বাটা যখন মশলার সাথে ভালো মতন মিশে যাবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলি আমি কিন্তু এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। আলু ফুলকপিগুলি ভালো মতন মশলার মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি আবারও ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এখানে ভাজা চিংড়ি মাছগুলি কিন্তু দিয়ে দেব। এবার আমি এই সমস্ত সবজি এবং মাছগুলিকে মশলার সাথে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু মিশিয়ে নেব। একটু সময় নিয়ে আপনারা একটু ধৈর্য সহকারে ভালো মতন কিন্তু মশলার সাথে মাছ এবং ফুলকপি মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে উষ্ণ গরম জল এবার আমি তরকারির মধ্যে দিয়ে দেব। এবার আমি ঝোলটি ভালো মতন সবজির সাথে মিশিয়ে নিয়ে এবার আমি তরকারিটি কিছুক্ষণ ফুটতে দেব। তরকারি যখন বেশ এরকম ভালো মতন ফুটে যাবে এবং সমস্ত কিছু যখন সবজিগুলি ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই chingri fulkopi recipe. আপনারা কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আজ তবে আসি বন্ধুরা, বাই।